ও পাতা লিগলি তুমি কুড়ি পাতা করে পুরোটাই ছাগলে মুটে নষ্ট করে দিল কতটা মুটে ছেড়ে ছাগলে বড় ছাগল লাগি রাম ছাগল এমন অত পাতা লিগলি তা ছাগলে এমন পেছাপ করলো মুদলো যে সব পাতা ভিজে নষ্ট হয়ে গেল ঠিক করতে হবে সদিয়া দে

বেশ কথা বলছিস রে কটা সাবজেক্টে লিখেছিস কীসের কীসের লিখেছিলিস হ্যাঁ অতগুলো খাতায় অত অত কত ক ভাতা করে লিখেছিলিস সব কুড়ি পাতা করে সব লেখা অতগুলো খাতায় ছাগলে মুছে দিলো কী ছাগল লেখ কত প্রেচ্ছাপ করেছে রে অনেক নাকি খুব বড় ছাগল চারটে খাতাই তোর মা ফেলে দিল তুই তো ওইটা এবার তোর কথাটা আমরা কি করে বিশ্বাস করব বল তুই যদি খাতাগুলো রেখে দিতিস আমরা দেখলে বুঝতে পারতো হ্যাঁ সত্যি তুই ছেলেটা লিখেছে ছুটিতে লিখেছে কিন্তু ছাগলে যদি মুতে দেয় ও সে কি করবে কিন্তু তুই তো তার কোনো প্রমাণও নেই তো মা খাতাগুলো সব ফেলোই দিল সত্যি আচ্ছা কোথায় ফেলে দিয়েছিলো খাতাগুলো আর পুরো জলে ফেলে দিল অন্য জায়গায় ফেললে তবু তো পাওয়া যেত তাহলে এবার হবে তো আর লিখেছিস কিছু তাই এবার ছাগলের কাছে রাখিস কেন খাতা খাতা বই কি ছাগলের কাছে রাখে হ্যাঁ আমি লিখছি যা মুদে দিচ্ছে আর ছাগলের কাছে বসে পড়াশোনা করবি ছাগলের কাছে বসে পড়াশোনা করে